তো ইতিমধ্যেই বাংলার যত কৃষক বন্ধু ভাইরা আছেন তাদের আনন্দের দিনটি চলেই এলো, একটা বিশাল অপেক্ষার অবসান ঘটলো বটে। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধুর রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টেই ইতিমধ্যে ঢুকতে শুরু করেছে। অনেকেই আমাকে স্ক্রিনশট পাঠাচ্ছেন, আবার অনেকেই মেসেজের মাধ্যমে আমাকে ধন্যবাদ জানিয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, কৃষক বন্ধুর রবি কিস্তির টাকা কিন্তু উনিশটা জেলায় ইতিমধ্যে রিলিজ করে দেওয়া হয়েছে। আপনার অ্যাকাউন্টে কিন্তু খুব জলদি ঢুকতে চলেছে। এর সাথেই কৃষক বন্ধুর টাকা বৃদ্ধি নিয়ে রয়েছে একটা বিরাট বড় সংবাদ। টাকা কিন্তু অনেকটাই বেড়েছে। যারা দুই হাজার টাকা পর্যন্ত পেতেন তারা কিন্তু চার হাজার টাকা পেয়েছেন, আর যারা পাঁচ হাজার টাকা পেতেন, যাদের জমির সংখ্যা অনেকটা বেশি, তারা কিন্তু বারো হাজার টাকা পেয়েছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকাটি কবে ঢুকবে আর আপনি ঠিক কতটা পরিমাণ টাকা পাবেন এই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আপনাকে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে টাকাটি কবে ঢুকতে চলেছে। নমস্কার সুধী সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন হেডলাইনে লেখা আছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে শুরু। আজ অনেক কৃষকের অ্যাকাউন্টেই অর্থ জমা, পাঁচ হাজারের বদলে আট হাজার টাকা পর্যন্ত পেতে পারেন অনেকে। মানে ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, টাকা রিলিজ কিন্তু করা হয়ে গেছে। দেখুন প্রতিবেদনের নিচের দিকে বলছে, পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় কৃষি কল্যাণমূলক প্রকল্প কৃষক বন্ধুকে ঘিরে রাজ্যের কৃষকদের মধ্যে ফের বড় সুখবর। বিভিন্ন জেলায় ইতিমধ্যেই বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকার স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে বলে খবর। তার জোরে জল্পনা তুঙ্গে। আজ থেকে কি টাকা ঢুকতে শুরু করলো? অ্যাকাউন্ট ভ্যালিড কথার অর্থ হচ্ছে কৃষক বন্ধুর অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে যদি আপনার অ্যাকাউন্টে ভ্যালিড থাকে তাহলে কিন্তু আপনি অতি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড টাকা কিন্তু পেতে চলেছেন। এর পরের দেখুন চলে আসছে আমরা কৃষক বন্ধু প্রকল্পের আয়ত্তায় রাজ্যের কৃষকরা বছরে মোট দশ হাজার টাকা আর্থিক সহায়তা পান, যা খরিফ ও রবি এই দুই মরশুমে সমান দুটি কিস্তিতে দেওয়া হয়। অর্থাৎ সাধারণত এক একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে কিন্তু দেওয়ার নিয়ম। তবে এবার অনেকেই দাবি করছেন আগের মতো পাঁচ হাজার নয়, কিছু ক্ষেত্রে আট হাজার টাকা পর্যন্ত কিন্তু জমা পড়তে পারে। এবারে দেখুন বলছে কে কত টাকা পাবেন। সূত্রের খবর অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের জমির পরিমাণ অনুযায়ী টাকা দেওয়া হয়। যাদের জমি এক একরের বা তার বেশি তারা বছরে প্রতি একরে দশ হাজার টাকা পান। দুটি মরশুমে এই টাকা দুটি সমান কিস্তিতে দেওয়া হয়। যেসব কৃষকদের আগের কিস্তিতে কোনো বকেয়া ছিল বা তথ্য সংশোধনের পর একাধিক কিস্তি জমা হচ্ছে তাদের ক্ষেত্রে একসঙ্গে টাকা পড়তে পারে বলে জানাচ্ছেন সরাসরি কৃষি দপ্তর। এই কারণেই কিছু কৃষকের অ্যাকাউন্টে একসঙ্গে কিন্তু আট হাজার টাকা পর্যন্ত জমা পড়বে বলে সম্ভাবনার কথা শোনা যাচ্ছে।
তো এবার দেখুন বলা হচ্ছে কবে দেওয়া হয় কৃষক বন্ধুর টাকার কিস্তি। সাধারণ নিয়ম অনুযায়ী খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চের মধ্যে কিন্তু দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল, খরিফ মরশুমের টাকা কিন্তু দেওয়া হয়েছিল বারোই জুন। প্রতিবেদনের পরের পৃষ্ঠায় দেখুন কি বলছে, এবার দুই হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা নিয়ে কৃষকদের মধ্যে দুশ্চিন্তা থাকলেও বিভিন্ন মহল থেকে খবরে ডিসেম্বর মাসেই কিন্তু টাকা দেওয়া হতে পারে। এখনো সরকারি কিন্তু কোনো ঘোষণা নেই। দেখুন হেডলাইনে লিখছে, যদিও এই মুহূর্তে কৃষি দপ্তরের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ সরকারিভাবে ঘোষণা করা হয়নি, তবে প্রশাসনিক সূত্রে ইঙ্গিত যে কোনো সময় টাকা রিলিজ করতে পারেন মুখ্যমন্ত্রী। হঠাৎ করেই রাজ্য জুড়ে টাকা ট্রান্সফার শুরু হতে পারে বলে জল্পনা রয়েছে। দেখুন উপসংহার হিসেবে শেষ কথা, চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টটি নিয়মিত চেক করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। বিশেষ করে যাদের অ্যাকাউন্ট স্ট্যাটাস ভ্যালিড দেখাচ্ছে তাদের ক্ষেত্রে খুব শীঘ্রই টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আর কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার।